এই ফোল্ডিং পার্টটা খোলার পরেই সবচেয়ে প্রথম আমাদের যে স্পেসটা পাচ্ছি এটা হচ্ছে ডাইনিং স্পেস। আর এই ডাইনিং রুমের সবচেয়ে মেইন ফোকাস যে জায়গাটা সেটা হচ্ছে এই ডাইনিং টেবিল, যেটা কমপ্লিটলি একটা মার্বেলের একটা ডাইনিং টেবিল এখানে ইউজ করা হয়েছে এইট বাই ফোর, মানে সবচেয়ে লার্জ যে ডাইনিং টেবিলগুলো নর্মালি হয় আমাদের দেশে সেরকম একটা ডাইনিং টেবিল। এটা অবশ্য ইম্পোর্টেড। সো এরকম একটা ডাইনিং টেবিল আমরা এখানে ইউজ করার চেষ্টা করেছি, যেটা আসলে এই হোয়াইটের মধ্যে একদম একটা মেইন ফোকাসের জায়গা এখানে ক্রিয়েট করছে। এবং সেটার সাথে কম্বিনেশন করেই কিন্তু আমরা ঠিক এই পেছনে আমাদের যে ডিনার ওয়াগান যেটা, সেই ডিনার ওয়াগানটাকেও আমরা ক্রিয়েট করেছি। এবং এই ডিনার ওয়াগানের মধ্যে আপনারা খেয়াল করলে দেখবেন যে এখানে আমরা ব্ল্যাক এইজিং ব্ল্যাক বর্ডারগুলোকে ইউজ করেছি, সাথে সাথে গ্রে অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে কিন্তু পুরো ডিনার ওয়াগানটাকে ডান করা। ডিনার ওয়াগানের ঠিক এই উপরের অংশগুলোতে আমরা কিন্তু ক্লোজ ক্যাবিনেটগুলো রেখেছি। আর ডিসপ্লের জন্য বা আমাদের যেই আইটেমগুলোকে আমরা একটু ফোকাস করতে চাই সেটার জন্য কিন্তু আমাদের এই গ্লাস ইউনিটগুলো আছে, যেটা খুবই চমৎকারভাবে আসলে এখানে ক্রিয়েট করা। এবং প্রত্যেকটা শেলফে কিন্তু আমরা লাইটিংয়ের ব্যবস্থা রেখেছি, সো that এটার ভেতরে রাখা জিনিসগুলো অনেক বেশি ফোকাস হবে। এবং এর পাশে আমরা এই পুরো জায়গাটার মধ্যে কিন্তু একটা লম্বা করেও আসলে ফুল হাইট এখানে একটা ক্যাবিনেট এখানে রাখার চেষ্টা করেছি, যেটার ভেতরেও আমরা চাইলে বিভিন্ন রকমের আমাদের যে সিরামিক্স আইটেমসগুলো থাকে সেগুলোকে কিন্তু আমরা এখানে স্টোর করতে পারছি। পাশাপাশি এই ডিনার ওয়াগনের টপটাকে আমরা ব্যবহার করেছি, ব্ল্যাক গ্রানাইট আমরা ইউজ করেছি এবং এটা পেছনে খুব মডার্ন শেপে আমরা একেবারেই অ্যাজ ইউজুয়াল যে ডায়মন্ড কাটিংয়ের কাজগুলো হয় সেরকমটা না করে একটু মডার্ন কাটিং করে আমরা আসলে কিন্তু এই পুরো যে ডিনার ওয়াগানের ব্যাক সাইডটাকে আমরা করার চেষ্টা করেছি। এবং এটার নিচেও কিন্তু আমরা স্টোরের ব্যবস্থা রেখেছি, তো এখানেও বেশ কিছু জিনিস কিন্তু আসলে স্টোর করা যাচ্ছে।